আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটা করতে যাব সেটা একটা ফলো আপ এপিসোড। অলরেডি আমি একটা ভিডিও দিছি ডাক্তারি কার্ডের উপর, তবে আজকে আমার ফোকাসটা হবে যারা ইতালিতে ইল্লিগালভাবে আছেন। ইল্লিগাল বলতে কি বোঝেন? ইল্লিগাল বলতে যাদের হলুদ কার্ড সাদা কার্ড কিছু নাই, মানে হলুদ সৌজন্য সাদা সৌজন্য কিছু নাই, বা যারা অ্যাপ্লাই করছেন এখন হাতে পান নাই, বা যাদের স্কাউট হয়ে গেছে কিন্তু এখনো রিনিউ করতে পারেন, তার মানে আপনারা তো ইল্লিগালি। ওকে, এখন কথা হচ্ছে যে অসুখ তো আর কেউ বলে আসে না যে কার ডাক্তারি কার্ড আছে কার কাছে নাই, সেই হিসাবে সে আসবে। এখন আপনাদের তো যখন অসুখ হয়ে যাবে তখন আপনাদের ডাক্তার দেখাইতেই হবে। আমি বেসিকলি প্রথম যখন এই ভিডিও চ্যানেলটা শুরু করি তখন বাঙালিদের বিশেষ করে ডাক্তারি সমস্যাটা সমাধান করার জন্য আমি চ্যানেলটা শুরু করছিলাম। কারণ আমি দেখছি অনেক লোক আছে দাঁতের ব্যথায় কথা বলতে পারে না, খাইতে পারে না, এমন অবস্থা বুক ফুলে রয়েছে, কিন্তু তারা ডাক্তারের কাছে যায় না, কারণ তাদের ডকুমেন্ট নাই। সেই জন্য মনে করে যে ডাক্তারি কার্ড না থাকার কারণে তারা ডাক্তারি সেবা পাবে না, বা ডাক্তারের কাছে গেলে তারা ভয় পায় যে যদি পুলিশের কাছে তাদের ডাক্তাররা পুলিশের কাছে ফোন করে বলে দেয় যে এই লিগ্যাল, তাকে যত আবার ধরে যে দেশে পাঠায় না দেশের জন্য সে ডাক্তারের কাছে যায় না। এটা একটা আবসুর্ড বিষয়, যেটা বুঝছি ভয় আছে, কিন্তু আপনাদের এরকম কোনো ভয়ের প্রয়োজন নাই, ঠিক আছে? আমি আজকে আপনাদেরকে বলে দিব আপনারা কিভাবে ডাক্তারি সেবাটা পাইতে পারেন। প্রধানত আপনারা যে নর্মাল ডাক্তারি মানে ডাক্তারি কার্ড বা স্যানিটারি কার্ড যেটা বলে সেটা যারা ইলিগাল তারা পাবেন না, যারা ইলিগাল সেটা পাবেন না। তবে আপনাদেরকে অন্য একটা কার্ড আছে যেটার নাম হচ্ছে STP card, STP code card, যেটা আপনারা করতে পারবেন এবং যেটা দিয়ে সব ধরনের ডাক্তারের সুবিধা পাবেন। ওকে, এটা কোথায় করবেন? এটা করতে হলে আপনাদেরকে SL, যেটা হচ্ছে মানে লোকাল স্যানিটারি ইন্ডাস্ট্রি, ইতালির যে কোনো শহরে এই অফিসগুলো আছে, ASL এর অফিস, সেখানে গিয়ে আপনারা এগুলা বানিয়ে নিতে পারবেন, বা যে কোনো সরকারি হসপিটাল এগুলা করা যায়, ঠিক আছে? এবং ASL অফিসগুলো কোথায় এটা যদি জানতে চান তাহলে আমার আগের যে ভিডিও আছে ওই ভিডিওটা দেখিয়ে নেবেন, ওইখানে বিস্তারিতভাবে দেওয়া আছে এই জিনিসগুলা কি, এখানে কোথায় যাইতে হয়, কিভাবে যাইতে হয় এবং কি কি সুবিধা আছে, ওরা কি কি সুবিধা দেয়, সবকিছু বিস্তারিতভাবে ওই ভিডিওটাতে আছে। আমার ভিডিওটা দেখে নেবেন, সেটাও ডাক্তারি কার্ডের উপরে। ওকে, আমি এবং নিচেও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যদি চান ওইখানে ক্লিক দিয়ে সরাসরি ভিডিওটা দেখবেন। প্রধানত এসএলটা বললাম যে এসটিপি কার্ডটা বললাম, যেটা আপনারা যে কোনো এসএল এ বা সরকারি হসপিটালে করতে পারেন। এবং একটা জিনিস নিশ্চিত থাকবেন যে তারা কখনো আপনাদের নামে কোনো পুলিশকে কোনো ইনফরমেশন দিবে না, কারণ তারা আইনগতভাবে বাধ্য আপনাদের ইনফরমেশন কাউকে নাও দেওয়ার জন্য। এবং এই কার্ডটা বানাইতে আপনাদের কোনো আইডেন্টি কার্ডও লাগবে না, ঠিক আছে? এই কার্ডটা বানাইতে কোনো আইডেন্টি কার্ডও লাগবে না, আপনারা যাইবেন এই কার্ডটা বানিয়ে নিয়ে আসবেন। এবং এই কার্ডের মেয়াদ হচ্ছে 6 মাস, খেয়াল রাখবেন, এই কার্ডের মেয়াদ 6 মাস এবং 6 মাস পর পর এটা রিনিউ করতে হয়। এটা দিয়ে আপনি কি করতে পারেন? বেসিকলি আপনাদের যত এমার্জেন্সি সমস্যা সব কিছু আপনারা এটা দিয়ে সুবিধা ভোগ করতে পারবেন, এমার্জেন্সি সমস্যার সমাধান করতে পারবেন। যেমন আপনাদের ডাক্তার দরকার এমার্জেন্সি, ওকে, ডাক্তার যদি ওষুধ দরকার, ওকে, এটা দিয়ে করতে পারবেন। এবং ভ্যাকসিন, কারণ ইতালিতে বার্ষিক কিছু ভ্যাকসিন আছে যেগুলো সবাইকে দেওয়া হয়, ওই সর্দি কাশির ভ্যাকসিন বা ধরেন গ্লোবাল একটা প্যান্ডেমিক যেমন কোভিড শুরু হয়েছিল, আপনি তখন ইতালিতে আটকা পড়ে রয়েছেন, আপনারা ভ্যাকসিন পাইছেন, সেটা পাইবেন কি পাইবেন না সেটা অনেকজনে জানে না। আসলে এটা পাইবেন যদি ভবিষ্যতে এরকম কোনো গ্লোবাল প্যান্ডামিক হয় যা সবাইকে ভ্যাকসিন দেওয়া হয়, আপনি ইতালিতে আছেন, আপনি কীভাবে পাবেন, আপনার তো ডাক্তার নাই, এটা একটা ভুল ধারণা। আপনিও সেটার অধিকার ওই এসটিপি কার্ড দিয়ে আপনারা এটা ভ্যাকসিনটা করতে পারবেন, ঠিক আছে। এবং যারা গর্ভবতী বা যাদের ছোট বাচ্চা আছে তাদের নিশ্চিন্তে থাকতে পারবেন যে আপনাদের যত রকম সমস্যা সবগুলো সমস্যার সমাধান করতে পারেন এই এসটিপি কার্ডটা দিয়ে। এবং যদিও অলরেডি বলছি, তবে কোনো ভয় নাই, ঠিক আছে। কেউ আপনাদেরকে ধরবে না, কেউ আপনার ব্যাপারে রিপোর্ট দিবে না, নোটিশ দিবে না, কিছু করবে না। নিশ্চিন্তে গিয়া এই কাজটা সারিয়ে নিতে পারবেন, মানে কার্ডটা বানিয়ে ফেলতে পারবেন। যদি কোনো কারণে আপনারা এসটিপি অফিসে যেতে না পারেন বা ভয় পান, তখন কি করণীয়? তখন আপনারা ইতালিতে কিছু এজেন্সি আছে, কিছু জায়গা আছে যেখানে গিয়ে আপনারা সাহায্য পাইতে পারেন। সে জায়গাগুলো কি? এটা হচ্ছে কারিতাস, এটা ইতালিয়ান যে চার্চ, ওই চার্চেরই একটা অংশ। ওই ইতালিয়ান চার্চগুলা থেকেই এই অর্গানাইজেশনগুলা করা হয়, মানে এই সাহায্যগুলো দেওয়া হয়, যেটার নাম হচ্ছে কারিতাস। যাদের ভুক্তভোগী, যারা অসুস্থ, দুস্থ, গরিব এবং সমস্যাজনিত তাদের লোক। এখন তো আপনারাও সমস্যার মধ্যে আছেন, তাই না? তার মানে আপনাদেরকে এই সাহায্যটা তারা দিবে। এটা কি করবে তারা? তারা আপনাদেরকে কিভাবে ডাক্তারি কার্ডটা বানাইতে হয়, এই এসটিপি কার্ডটা কিভাবে বানাইতে হয় এবং কোন জায়গায় যাইতে হয়, বা তারাই আপনাদেরকে নিয়ে ওইখানে এটা বানাই দিব বা তারা প্রসেসটা করে দিব, ওকে। এবং আরেকটা অফিস হচ্ছে যেটা হচ্ছে MSF, ইটালিয়ান ভাষা হল মেডিসি সেন্সা ফ্রন্টিয়ার, মানে নো ফ্রন্টিয়ার মেডিকেল জোন, যেটা যারা লাম্পেদুসা আইস পড়ছেন তাদের হয়তো এদের সাথে তাদের দেখা হয়েছে। এটা প্রথম আপনাদের যে ফার্স্ট ট্রিটটা দেয়, ফার্স্ট এইড, সেটা এই ডাক্তারগুলা দিয়া থাকে। এবং এদের অফিস ইতালি বিভিন্ন এলাকাতে আছে, বিভিন্ন শহরে আছে। আপনারা অফিসগুলোতে গিয়া ও এই ডাক্তারি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর না হলে আরেকটা অফিস আছে যেটার নাম হচ্ছে ARCI RC legal এবং স্যানিটারি এজেন্সি। এদের কাজও ফ্রিভাবে আপনাদেরকে এই ডাক্তারি কার্ড, এসটিপি কার্ডটা করার জন্য অ্যাপ্লিকেশন জমা দিয়ে দিবে এবং অ্যাপ্লিকেশন করে দিবে বা আপনাদের সাথে নিয়ে নিবে। এবং আরেকটা কথা গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এই কাজগুলো সম্পূর্ণ ফ্রি, তারা কোনো টাকা নেয় না, এটা তারা ভলান্টিয়ার হিসেবে কাজগুলো করে, ওকে। আপনারা যদি নিজে যাইতে না চান বা যাইতে আপনার সমস্যা বা কোনো ভয় টয় পাইতেছেন, তাহলে এই অফিসগুলোতে গিয়া আপনারা এই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। এই তো এটা হচ্ছে বেসিক ইনফরমেশন যেটা আমি আপনাকে দিতে চাইছি আজকে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে বাঙালি ভাই বোন যারা আছে তারাও যাতে ভিডিওটা দেখে উপকৃত হইতে পারে। এবং সাবস্ক্রাইব করে রাখেন যদি নতুন হন, তো তাহলে যাতে যখন ভবিষ্যতে ভিডিও আপলোড করবো সেগুলো দেখতে পারবেন। হ্যাঁ, এবং যদি SLB ব্যাপারে এবং ডাক্তারি কার্ড, জেনারেল ডাক্তারি কার্ডের ব্যাপারে ইনফরমেশন জানতে চান তাহলে আমার আগের ভিডিওটা দেখে নেবেন, যেটার লিঙ্ক আমি নিচে দিয়ে দিব। আজকের জন্য এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।